রংপুর জেলা বিএনপি সদস্য সচিব ও সদর তিন আসনের মনোনয়ন প্রত্যাশী আনিসুর রহমান লাকুর নগরীর বিভিন্ন শারদীয় দুর্গাপূজার মণ্ডপ পরিদর্শন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রংপুর জেলা শাখার সদস্য সচিব ও রংপুর সদর তিন আসনের মনোনয়ন প্রত্যাশী আনিসুর রহমান লাকুর নগরীর বিভিন্ন শারদীয় দুর্গাপূজার মণ্ডপ পরিদর্শন করেন। গত আঠাশে সেপ্টেম্বর রোববার রাতে তিনি নগরীর দক্ষিণ গুপ্তপাড়া দুর্গাপূজা মণ্ডপ, মডার্ন মোড় শ্রী শ্রী মা কালী মন্দির, শ্রী শ্রী ডিমলা হরি মন্দির দুর্গাপূজা মণ্ডপ, রাজা রামমোহন স্মৃতি বিজড়িত দেওয়ান ডুলি কালী মন্দির ও ডিমলা কালীবাড়ি দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন ও শুভেচ্ছা বিনিময় করেন। সনাতনী সমাজ সঙ্গে মত বিনিময় সভায় আনিসুর রহমান লাকু বলেন, আমি রংপুরের মানুষ, আপনাদের সুখে দুঃখে পাশে আছি, ভবিষ্যতেও থাকব। এ সময় উপস্থিত ছিলেন রংপুর জেলা কৃষক দলের আহ্বায়ক আনোয়ার শাহাদত, মহানগর যুব দলের সাবেক সহসভাপতি ফরহাদ হোসেন পিন্টু, জিয়া মঞ্চের রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক রাজীব চৌধুরী সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরিদর্শনকালে তিনি সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপূজা উৎসবে আর্থিক সহযোগিতা করেন ও বিভিন্ন বিষয়ে খোঁজখবর নেন এবং শারদীয় দুর্গাপূজা পালনে সকল প্রকার সহযোগিতার প্রদানের জন্য প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
এই রংপুরের কোন উন্নয়ন আছে? রাস্তাটা দিয়ে আসলাম, দেখেন কাঁচা রাস্তা, অথচ এটা সিটি কর্পোরেশনের আন্ডারে উনত্রিশ নম্বর ওয়ার্ডের শেষ মাথা, সরি কত বত্রিশ নম্বর ওয়ার্ড, বত্রিশ নম্বর ওয়ার্ডের শেষ মাথা। তাহলে আজকে এই রাস্তাটা এত জামানা গেল, সাড়ে পনেরো বছর সাত মাস আওয়ামী লীগ থাকলো, জাতীয় পার্টির এমপি এখানে থাকলো, অথচ এই রাস্তায় রাস্তায় থাকে গেল। আপনার এই মন্দির দেখে আমার দুঃখ লাগে, এই মন্দিরটার কি অবস্থা? মন্দির এখন আপনার করতে পারেননি। একটা মন্দির করা একটা এমপির জন্য কোনো ব্যাপার? একটা প্রজেক্টে কয়েকটা বোম দিলে একটা মন্দির হয়ে যায়, একটা প্রজেক্ট দিলে একটা মন্দির হয়ে যায়। কেউ কোনো উন্নয়ন করে নাই। সকলে আসবে, ভালো কথা বলবে, কিন্তু কাজের কাজ কেউ করবে না। তা আমি মনে করি আপনাদের কোনো চিন্তা নাই, আপনারা আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন, দোয়া করবেন যে আমরা আগামীতে ইনশাল্লাহ যদি বিএনপি ক্ষমতায় আসে, আমরা আপনাদের আমরা আপনাদের পাশে আছি, ক্ষমতা আসলেও আছি, না আসলেও আছি। আর আমি এই তিন আসন থেকে মনোনয়ন প্রত্যাশী, আমি এখনো পাইনি, আমি মনোনয়ন প্রত্যাশা করতেছি, আমি পাই না পাই, যদি বিএনপি ক্ষমতা থাকে আপনাদের এই মন্দিরে উন্নয়ন হবে।
সমাজে যত ধর্মের যত বর্ণের লোকজন থাকবে, আমরা সবাইকে নিয়ে হাতে হাত রেখে হৃদ্যতার সহিত আমরা উঠা বসা করব, চলাফেরা করব। তারপরে ষোলো নম্বর যে পয়েন্টটা আছে আমাদের রাষ্ট্র মেরামতের, ষোলো নম্বর দফাটা হচ্ছে সকল ধর্মের মানুষের ধর্মীয় স্বাধীনতা স্বাধীন স্বাধীনতা পাওয়া আমাদের বিএনপির পক্ষ থেকে প্রকাশ করেছেন যে বাংলাদেশ এখানে যত ধর্মের লোকজন আছে তারা স্ব স্ব ধর্ম স্বাধীনভাবে প্রকাশ করবে। উনি ঘোষণা করেছেন আমাদের নেতা তারেক রহমান, ধর্ম যার যার এই রাষ্ট্র সবার, এই রাষ্ট্রের সহযোগিতা সবাই পাবে, এই রাষ্ট্রের অধিকার সবার, কারো উপর কোনো ধরনের অন্যায় জুলুম কোনো কোনো কিছু বাংলাদেশে হবে না। আমরা সেই সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আপনারা আমরা ভাই ভাই, আপনাদের এখানে যদি কোনো বিশৃঙ্খলা দেখেন সঙ্গে সঙ্গে আপনাদের হাতের ফোনটা আপনারা চালু করবেন, তাদেরকে চিহ্নিত করবেন। এরপরে ভাইকে জানাবেন, অত্র এলাকায় আমাদের দলীয় নেতাকর্মী আছে তাদেরকে জানাবেন।
রাজা রামমোহন স্মৃতি বিজড়িত দেওয়ানটুলি কালীমাতা মন্দিরে আমাদের আজকে আমাদের বিএনপির ভাই আনিছুর রহমান লাকু ভাই আমাদের এই মন্দিরে আসছে, আমাদের পাশে দাঁড়া দাঁড়াইলো, অর্থ দিল এবং এই জেলা বিএনপি সদস্য সচিব লাকু ভাই, তো উনি যে আমাদের খোঁজখবর নিল, আসলো, এটা আমাদের কাছে অনেক বড় চাওয়া পাওয়া। তো আমি মনে করি আমাদের লাকু ভাই আমাদের রংপুরের গর্ব এবং রংপুরে লাকু ভাই কে আমরা যখন পাশে পাবো তখন আমাদের মনে হবে যে আমাদের একজন গৃহী, আমরা যেমন সনাতন ধর্মীরা মনে করি যে আমরা এখন গৃহী হারা, তো গৃহহারা থেকে আমাদের মধ্যে অনেক সাহস থাকবে। আমি আশা করব যে লাকু ভাইকে আমরা সবসময় পাশে পাই, তার অনেক উত্তর উত্তর মঙ্গল কামনা করি, সেজন্য সামনে আমাদের রংপুরের মুখ উজ্জ্বল করে যেন সেজন্য অনেক একজন বড় দায়িত্ব পান এবং রংপুরে আমরা তার পাশে থাকতে চাই সবাই, এই কামনাই করি।
দৈনিক Gono Alo, রংপুর।